আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা হয়তো শিরোনাম দেখেই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। কোনো ব্যক্তি যদি নেতা হতে চায়, অবশ্যই তাকে জনগণ এবং কর্মী সমর্থক এবং যে সকল মানুষ দল করে, যে দলকে পছন্দ করে, সেই দলের নেতা হতে হলে অবশ্যই তার উপর বিশ্বাস স্থাপন করতে হবে এবং নেতা এমন হতে হবে যাতে করে জনগণ নেতাকে বিশ্বাস করে। জনগণ যদি নেতাকে বিশ্বাস না করে, সে নেতা কখনো নেতা হতে পারে না, শুধু থাকে তার প্রতি ঘৃণা। অনেক নেতা রয়েছে যারা সমাজে কখনো প্রতিষ্ঠিত হতে পারে না, তারা মানুষের দ্বার প্রান্তে পৌঁছতে পারে না, তারা শুধু মানুষের ধিক্কারই নিয়ে থাকে। এমন নেতা হওয়ার থেকে না হয় ভালো। নেতা হতে হলে অবশ্যই জনগণের সাথে সম্পৃক্ত বজায় রেখে নেতা হতে হবে, তাহলে নেতা ভালো নেতা হওয়া সম্ভব। যে সকল নেতা মানুষের সাথে আচরণ করে এবং মানুষের ডাকে সাড়া দেয়, তারাই মূলত গণতান্ত্রিক নেতা হিসেবে বিবেচিত হয় বলে আমি মনে করি। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।